আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এর আজকের পর্বে। কাজ সেরে রুমে এসেছি, রাতের রান্না করব এখন। তো Afia বুড়ি আর Afia বুড়ির বাবুজি কারোরই নাকি আজকে ভাত খেতে ইচ্ছা করছে না। তো ভাতের বিকল্প আর কি করা যাবে, নুডলস ছিল, ভাবলাম তাই রান্না করে দিই। এই শুনে তো তারা দুইজনই এক মহা খুশি। নুডলস সেদ্ধ তো হয়ে গিয়েছে, ওইদিকে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। দাঁড়ান, এবার আগে ডিমের স্ক্রাম্বলটা করে নিই। পেঁয়াজ মরিচ ভাজতে শুরু করলাম। এই দেশে জানেন সবুজ মরিচটা একদম ঝাল হয় না, তবে লাল মরিচটা বেশ ঝাল হয়, এজন্য আমাদের লাল মরিচই কেনা হয়। নুডলস রান্না আমার হয়ে গিয়েছে, একটু আলুও দিয়েছিলাম। Afia বুড়ির বাবুজি আবার নুডলসে আলু খুব পছন্দ করে। তো চলেন, রান্না যেহেতু শেষ, এবার তাড়াতাড়ি তাদেরকে খেতে দিয়ে দিই। একটু স্যান্ডউইচও বানিয়েছিলাম। আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।